ঢাকা থেকে খাগড়াছড়ি ভ্রমণের জন্য এবার আমি বেছে নিয়েছিলাম দোয়েল এক্সপ্রেসের স্লিপার বাস। আবদুল্লাপুর থেকে ছেড়ে মতিঝিল হয়ে গ্রিন লাইনের পিছু পিছু আমরা চলে যাই কুমিল্লাতে আমাদের হোটেল ব্রেকে। হোটেলে ভদ্রলোকেরা খাওয়া দাওয়া করা অবস্থায় আমরা রাস্তার ফকিন্নিগুলা বোম ফুটাই গাড়ির সামনে, কারণ এটা ছিল বাসের প্রথম যাত্রা। হালকা ঘুমানোর পর ভোরবেলা চোখ খুলতেই দেখি আমরা খাগড়াছড়ির রাস্তায় অলরেডি প্রবেশ করে ফেলেছি এবং সামনে একটা বাস থাকার কারণে রাস্তার যেটা কর্নারিং সেটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। আবারও ভদ্রলোকরা যখন ঘুমাচ্ছিল তখন আমরা ভাবলাম যে গাড়িটারে একটু হেলাই দুলাই, ডায়ে বায়ে কেসে কামার তো ঝুলায়, ফিজিক্স সমাজ নেই আয়, এই টাইপ একটা অবস্থা করে আমরা আবারও বাসে উঠে যাই। পাহাড়ি রাস্তার মজা আপনি তখনই পাবেন যখন আপনি রাস্তাটা সামনে থেকে দেখবেন। দেখেন শান্তির একটা বাস আসার কারণে আমরা অনেক আগে থেকেই ব্রেক করে ফেলি এবং সেই বাসটা ঢোকার পর আমরা যাই। সবকিছুই মজা লাগতেছিল আনটিল this moment. মনে হচ্ছিল ব্রেক ফেল একটা গাড়ি গড়ায় আমাদের বাসের সাথে কলাইড করবে, তবে ভাগ্য ভালো ছিল ওটা ব্রেক ফেল গাড়ি ছিল না। এরপর পাহাড়ি রাস্তার সৌন্দর্য হালকা পাতলা উপভোগ করে আমরা একটা প্লেসে নিয়ে যাই বাসটাকে। দুর্ভাগ্যবশত আমাদের দেশে পাহাড়ি রাস্তার পরিমাণ খুবই কম, যার কারণে পাহাড়ি রাস্তায় যখন যাই এইটার উপরে একটা আলাদা রকমের আবেগ কাজ করে এবং রাস্তাগুলোর সৌন্দর্য বাংলাদেশের অন্যান্য রাস্তার চেয়ে ব্যতিক্রম হওয়ার কারণে বারবার এই রাস্তায় যেতে ইচ্ছা করে। বাসের হালকা ফটোশুটের মাধ্যমে শেষ হয় আমাদের যাত্রা। এই উইন্টারে PetronasUrania-এর 11 লিটারের দুটি পেল, 16 লিটার পেল এবং 18 লিটার পেন কিনলেই পাচ্ছেন একটি উইন্টার জ্যাকেট একদম ফ্রি। একই অফার অ্যাভেলেবল আছে প্রতি 5 লিটার কার্টুনের সাথেও, তাই গাড়ির যত্নের পাশাপাশি আজই লুফে নিন আপনার জ্যাকেটটি।